ইসলামী আদাবে জিন্দেগি। লেখক মাওলানা মতিউর রহমান নিজামী। আধুনিক প্রকাশনী, ঢাকা। পৃষ্ঠা সাতাশ থেকে চল্লিশ। সালাম ও মুসাফাহার আদাব। আমরা একটু আগে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে আলোচনা করে এসেছি, একে অপরের কল্যাণ কামনা করার, শুভ কামনা করা দিন ইসলামের যাবতীয় কর্মকাণ্ডের সারনিরাস। এভাবে পারস্পরিক কল্যাণ ও শুভ কামনার লক্ষ্যে ইসলামে সালাম ও মুসাফাহার প্রচলন করা হয়েছে স্বয়ং আল্লাহর নির্দেশে। এর বাস্তব প্রতিফলন ঘটিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পক্ষ থেকে এটাকে কাজে পরিণত করে। সেই সাথে এর গুরুত্ব ব্যাখ্যা করেও দিয়ে গেছেন অসংখ্য নির্দেশনা। বেশি বেশি সালাম দেওয়া, মানুষের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণের দোয়া ও খানা খাওয়ানোকে তিনি উত্তম ইসলাম হিসেবে উল্লেখ করেছেন। পরিচিত অপরিচিত যে কোনো মুসলমানের দেখা সাক্ষাৎ হলেই কি আসসালামু আলাইকুম ছি বলর মধ্যে যেমন আগন্তুকের জন্য আল্লাহর পক্ষ থেকে শান্তি কামনা করা হয়ে থাকে, তেমনি একে অপরের সাথে মুসাফাহা বা করমর্দনের সময় যে দোয়া করতে হয়, ইয়াকফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকে ও আপনাদেরকে ক্ষমা করুন। এভাবে একে অপরের ভুলত্রুটি গুনাখাতা মাফ করার জন্য আল্লাহর দুই বান্দার হাতে হাত রেখে যখন দোয়া করেছেন তারই রসুলের শেখানো পদ্ধতি অনুসরণে, তখন আল্লাহ তাদের প্রতি সদয় ক্ষমাশীল ও সন্তুষ্ট না হয়ে পারেন না। আবু ইউসুফ আবদুল্লাহ ইবনে সালাম থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হে মানবমণ্ডলী, তোমরা তোমাদের মাঝে সালাম দেওয়ার প্রচলন করো, মানুষকে খাবার খাওয়াও, আত্মীয়তার বন্ধন সংরক্ষণ করো, আর নামাজ আদায় করো সেই গভীর রাতে যখন অন্য মানুষ থাকে ঘুমন্ত অবস্থায়, তাহলে তোমরা নিরাপদ স্বাচ্ছন্দ্যে জান্নাতে প্রবেশ করতে পারবে। গি তিরমিজি। হজরত আবদুল্লাহ ইবনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, কোন ইসলাম সর্বোত্তম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, কি মানুষকে খাবার খাওয়াও ও সালাম প্রদান করো, তোমার পরিচিত অপরিচিত নির্বিশেষে। বুখারী, মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ সত্যিকার অর্থে ইমানদার না হয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর ইমানদারও হতে পারবে না যদি না পরস্পর একে অপরকে ভালো না বাসো। আমি কি তোমাদের সেই বিষয়ে অবহিত করব না, যে বিষয় অবলম্বন করলে তোমরা পরস্পরকে ভালোবাসতে অভ্যস্ত হবে? আর তাহল নিজেদের মধ্যে ব্যাপকভাবে সালামের প্রচলন করতে হবে। মুসলিম। সালামে ব্যবহৃত বাক্য হতে হবে আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি ও কল্যাণ বর্ষিত হোক।
আবু দাউদ ও তিরমিজি হাদিসের এই উভয় গ্রন্থে বর্ণিত হাদিসের বর্ণনা মতে হজরত আবু জুরারা আল জুহনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী বলেছেন, আমি একদা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করলাম, আসসালামু আলাইক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এভাবে আলাইকাসসালাম বলবে না, এটা মৃত ব্যক্তিদের সম্ভাষণ। আবু দাউদ ও তিরমিজি। সালামের ক্ষেত্রে অনুসরণীয় রীতি। মুসলিম শরীফ ও বুখারী শরীফ প্রসিদ্ধ এই দুই হাদিস গ্রন্থেই বর্ণিত হাদিসে সালাম আদান প্রদানের ক্ষেত্রে কে কাকে আগে সালাম দেবে এ ব্যাপারে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে বর্ণনা এরূপ: কোনো যানবাহনে আরোহিত ব্যক্তি পায়ে হাঁটা ব্যক্তিকে আগে সালাম দেবে, হেঁটে আসা ব্যক্তি বসা ব্যক্তিকে আগে সালাম দেবে। অল্প লোকের কোনো গ্রুপ এর সামনে অধিক সংখ্যক লোকদের জামায়াতকে আগে সালাম দেবে। বুখারিতে অতিরিক্ত উল্লেখ আছে, কম বয়সের লোকেরা বেশি বয়স্ক লোককে আগে সালাম দেবে। একই সমাবেশে মুসলিম অমুসলিমের মিশ্রণ থাকলে সেখানেও আসসালামু আলাইকুম বলে সালাম প্রদানে কোনো অসুবিধা নেই। বুখারি ও মুসলিম উভয় হাদিস গ্রন্থে উল্লেখ আছে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি মজলিস অতিক্রম করলেন যেখানে মুসলিম ও মুশরিক একত্রিত ছিল, এমনকি ইহুদি এবং অগ্নি উপাসকও ছিল। আল্লাহর রসুল দেখে তাদের সবার প্রতি সালাম জানালেন। বুখারি শরীফের বর্ণিত হাদিসে উল্লেখ আছে, আব্দুল খাত্তাব কাতাদাহ বলেছেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কি মুসাফাহা বা পারস্পরিক করমর্দনের প্রচলন ছিল? তিনি বললেন, হ্যাঁ, ছিল। আবু দাউদ হাদিস গ্রন্থে উল্লেখ আছে, হজরত বারায়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইজন মুসলমান যথাযথ একত্রিত হয় ও মুসাফাহা করো, তাহলে তাদের উভয়ে একে অপরকে বিদায় নেওয়ার আগে আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ মাফ করে দেন। মানব সভ্যতার ইতিহাসে এভাবে সালাম ও মুসাফাহার মাধ্যমে একে অপরের কল্যাণ ও শুভ কামনার আর কোনো সুন্দরতম দৃষ্টান্ত আছে বলে আমার জানা নেই। সামাজিকতায় ইসলামী আদব। সামাজিক দায়িত্ব পালন ও যোগাযোগ রক্ষার ক্ষেত্রে একে অপরের সাথে দেখা সাক্ষাৎ ও যোগাযোগ অবশ্যই করতে হবে। মানুষ সমাজবদ্ধ জীব হবার কারণে এর কোনো বিকল্প নেই। তবে এই যোগাযোগ বল্লাহীনভাবে অবাধে যার যার খুশিমতো যখন তখন করার ফলে সমাজে কোনো অঘটন ঘটতে পারে। মানুষের ব্যক্তিগত ও পারিবারিক জীবনের নিজস্ব ঐতিহ্য ক্ষুণ্ণ হতে পারে। মানমর্যাদায় কারো আঘাতও লাগতে পারে। এসব অবাঞ্ছিত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাতে সৃষ্টি হতে না পারে, পারিবারিক ও সামাজিক মূল্যবোধের কোনো অবনতি না ঘটতে পারে বা পবিত্রতা ক্ষুণ্ণ না হতে পারে, এজন্য আল্লাহর পক্ষ থেকে সূরায়ে নূরের মাধ্যমে বিশেষ তাকিদসহ হেদায়াত এসেছে।
মানুষের সুন্দর জীবনযাপনের জন্য ইসলামী আদর্শের ভিত্তিতে মৌলিক দুটি দায়িত্ব পালন সমান্তরালভাবে অপরিহার্য। একটি স্রষ্টার ইবাদত আর অপরটি সৃষ্টির খেদমত, যা সাধারণত হক্কুল্লাহ বা আল্লাহর হক এবং হক্কুল ইবাদ অর্থ বান্দার হক হিসেবে পরিচিত। তৌহিদের সার কথাও হল, এক আল্লাহ ছাড়া মানুষের নিরঙ্কুশ ইবাদত বা আনুগত্য আর কেউ পেতে পারে না। এভাবে যারা এক আল্লাহর প্রভুত্ব, সার্বভৌমত্ব ও নিরঙ্কুশ ক্ষমতা প্রতিপত্তির স্বীকৃতি দিয়ে কেবলমাত্র তারই ইবাদতে অভ্যস্ত হয়, তারা অবশ্যই পরিণত হয় পরস্পর একে অপরের ভাই হিসেবে। তাদের কেউ কারও প্রভু নয়, গোলামও নয়, বরং আল্লাহর বান্দা এবং পরস্পরের ভাই। আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর হক আদায় করার অর্থাৎ শিরকমুক্তভাবে একমাত্র তারই ইবাদত করা যেমন মুসলমান হিসেবে আমাদের অবশ্য করণীয় দায়িত্ব, তেমন বান্দার হক বা অধিকার আদায় ও সংরক্ষণের দায়িত্ব পালনও অপরিহার্য। এ দায়িত্বের সূচনা হয় অবশ্য পরিচয় থেকেই। স্বামী হিসেবে স্ত্রীর হক বা অধিকার আদায় করা, স্ত্রী হিসেবে স্বামীর অধিকার আদায় করা, পিতামাতা হিসেবে সন্তানের অধিকার আদায় করা, সন্তান হিসেবে পিতামাতার অধিকার আদায় করা। ভাই বোনদের মধ্যে পারস্পরিকভাবে একে অপরের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন এই পর্যায়ে এসে যায়। এই ধারাবাহিকতায় নিকট আত্মীয় স্বজন ও প্রতিবেশীর হকও আদায় করতে হবে। পরিচিত, অপরিচিত, আত্মীয়, অনাত্মীয় সর্বস্তরের মানুষের প্রতিই দায়িত্ব পালন ইসলামী জীবনযাপনের অন্তর্ভুক্ত। এই দায়িত্ব পালন করতে গেলে পরস্পরের সাথে যোগাযোগ, দেখা সাক্ষাৎ অবশ্যই করতে হবে। এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশনা কি তা জানতে হবে এবং সে অনুযায়ী যোগাযোগ করতে হবে। এটাই আল্লাহর এবং রসুলের পছন্দনীয় আমল, আখলাক বা আচার আচরণ। এ সম্পর্কে সূরায়ে নূরের দুই সাত, দুই আট এবং দুই নয় নম্বর আয়াতের নির্দেশনা অত্যন্ত পরিষ্কার এবং বাস্তবসম্মত। আল্লাহ বলেন, নিজের ঘর ছাড়া অন্যের ঘরে বা বাড়িতে তাদের কাছ থেকে অনুমতি বা সম্মতি ছাড়া তাদের মাঝে সালাম বিনিময় ছাড়া প্রবেশ করো না, এটাই তোমাদের জন্য উত্তম, যাতে তোমরা আল্লাহর নির্দেশ মোতাবেক আমল করতে সক্ষম হও। এখানে মূলত যাতে হঠাৎ করে বাড়িতে প্রবেশ করার কারণে কোনো পক্ষকেই কোনো বিব্রতকর পরিস্থিতিতে পড়তে না হয়, এমন বাঞ্ছিত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে উভয় পক্ষকে নিরাপদ দূরত্ব বজায় রাখার জন্যই আল্লাহর পক্ষ থেকে এই বাস্তবসম্মত সিদ্ধান্ত দেওয়া হয়েছে। প্রত্যেকের ব্যক্তিগত ও পারিবারিক কিছু নিজস্ব ব্যাপার অবশ্যই থাকতে পারে, যা অন্য কারও নজরে আনা তারা সমীচীন মনে নাও করতে পারে। কোনো ব্যক্তি বা পরিবারের জন্য যে কোনো সময় মেহমানকে গ্রহণ করার মতো অনুকূল পরিবেশ নাও থাকতে পারে।
তাই কারো সাথে দেখা সাক্ষাতের আগে কোন সময়টি তাদের জন্য পছন্দের বা স্বাচ্ছন্দ্যের আর কোন সময়টি তাদের পছন্দের বা স্বাচ্ছন্দ্যের নয়, এটা জেনে নেওয়াকে বাধ্যতামূলক করা হয়েছে। আধুনিক যুগে যেটা কারো প্রাইভেসি রক্ষার কথা বলা হয়ে থাকে, আল কুরআনের এই নির্দেশের মাধ্যমে তারই নিশ্চয়তা বিধান করা হয়েছে। এরপর বলা হয়েছে, যদি সেখানে কাউকে না পাও তাহলে অনুমতি পাওয়া ছাড়া সেখানে প্রবেশ করবে না। আর যদি তোমাকে ফিরে যেতে বলা হয় তাহলে তুমি ফিরেই আসবে। এটাই তোমাদের জন্য পবিত্র কাজ হিসেবে বিবেচিত হবে। তোমরা যা কিছু প্রকাশ করো আর যা কিছু গোপন করো আল্লাহ তায়ালা সব বিষয়ে পূর্ণভাবে ওয়াকেফহাল। এভাবে মানুষের সমাজকে যাবতীয় ফেতনা থেকে, পাপপঙ্কিলতা থেকে, সামাজিক ও নিরাপত্তার স্বার্থে আল্লাহ তায়ালা নিকট আত্মীয় বা যাদের সাথে বিবাহ শাদী বৈধ নয় এমন ব্যক্তিদের ছাড়া খোলামেলা দেখা সাক্ষাতের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। তারা স্বাভাবিকভাবে সমাজে বিচরণের ক্ষেত্রে নারী পুরুষ উভয়কে দৃষ্টি সংযত করে চলার নির্দেশ দিয়েছেন। বলা হয়েছে, হে নবী, আপনি মুমিন পুরুষদের বলুন, তারা যেন তাদের দৃষ্টি সংযত করে চলে, নিচু করে আর লজ্জাস্থানের হেফাজত করে। এটাই হবে তাদের পবিত্র আচরণের অবলম্বন। আল্লাহর তাদের সকল কর্মকাণ্ড সম্পর্কে সম্যক অবগত বা অবহিত। গু সূরা আন নূর তিন শূন্য। অনুরূপভাবে মুমিন নারীদের উদ্দেশ্যেও বলা হয়েছে, হে নবী, মুমিন নারীদেরকেও বলো, তারাও যেন তাদের দৃষ্টি সংযত করে চলে এবং লজ্জাস্থানের হেফাজত করে, তাদের সৌন্দর্যের প্রকাশ না ঘটায়, তবে যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় সেটা ছাড়া। আর তারা যেন তাদের ওড়না দিয়ে মাথা থেকে বুক পর্যন্ত আবৃত করে রাখে। গি সূরা আন নূর তিন এক। এভাবে নারী পুরুষের মধ্যে একটা নিরাপদ দূরত্ব বজায় রেখে চলার জন্য যে পর্দা বা হিজাবের ব্যবস্থা করা হয়েছে, তা একটি সমাজের পবিত্রতার জন্য একান্ত অপরিহার্য। একে অপরের বাড়িতে দেখা সাক্ষাতের ক্ষেত্রে আল্লাহ যে নিয়মনীতি নির্ধারণ করে দিয়েছেন একটি সুসভ্য মানব সমাজের জন্য তাই বাস্তবসম্মত। পর্দা বা হিজাবের কার্যকারিতা শুরু হয় এখান থেকেই। এরপর নারী পুরুষ উভয়ের জন্য, বরং পুরুষের ব্যাপারেই আগে এসেছে যে নির্দেশটি তা হল দৃষ্টি সংযত করে চলা। পর্দা বা হিজাবের মূল স্পিরিট তাই এই নির্দেশের মধ্যে নিহিত রয়েছে। মানব সমাজে অনেক অঘটনের কারণ হয় অসংযত দৃষ্টিকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া ফেতনা থেকে। মানুষের দৃষ্টিকে বিষাক্ত তীরের সাথে তুলনা করা হয়েছে। এই বিষাক্ত তীরের আঘাত থেকে নিরাপত্তা বিধানের জন্য আল্লাহ তায়ালা নারী পুরুষ উভয়ের প্রতি সমান গুরুত্বসহ দৃষ্টি সংযত ও লজ্জাস্থানের হেফাজতের জন্য নির্দেশ দিয়েছেন।
নারীর প্রতি পুরুষের এবং পুরুষের প্রতি নারীর দৃষ্টি কোথায় নিবদ্ধ হলে ফেতনার সৃষ্টি হতে পারে, এটার ব্যাখ্যার কোনো প্রয়োজন পড়ে না। মানুষের সৌন্দর্যের কেন্দ্রবিন্দু মুখমণ্ডল এবং চোখের আকর্ষণীয় চাহনি। অসংযত দৃষ্টি বিষাক্ত তীরের মতো আঘাত হানে এখানেই বা আহত হয় এই বিষাক্ত তীরের আঘাতেই। অতএব সূরায়ে নূরের দৃষ্টি সংযমের নির্দেশনার গুরুত্ব উপলব্ধি করেই পর্দা বা হিজাবের হক আদায় করতে হবে। হরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বুখারী ও মুসলিম উভয় কিতাবে উল্লেখিত হাদিসে বলা হয়েছে, কারও বাড়িতে যাবার জন্য বা প্রবেশের জন্য তিনবার অনুমতি চাইতে হবে। অতঃপর অনুমতি পাওয়া গেলে প্রবেশ করবে, নতুবা ফিরে যাবে। হজরত সহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং বুখারী ও মুসলিম শরীফে উল্লেখিত হাদিসে অনুমতি নিয়ে কারও বাড়িতে প্রবেশের উদ্দেশ্য সুস্পষ্ট করে দেয়া হয়েছে। একমাত্র দৃষ্টি সংযমের জন্য বা দৃষ্টির হেফাজতের জন্যই অনুমতি নেয়াকে অপরিহার্য করা হয়েছে। রবি বিন হারাস থেকে বর্ণিত আবু দাউদে উল্লেখিত হাদিস থেকে জানা যায়, বনি আমেরের এক ব্যক্তি বর্ণনা করেছেন, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসগৃহে প্রবেশের অনুমতি চাইলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাসগৃহে অবস্থান করছিলেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার বাসগৃহে প্রবেশের অনুমতি দিলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাদেমকে বললেন, ওই লোকটির কাছে যাও। অতঃপর তাকে শেখানো কিভাবে অনুমতি নিতে হয়। তাকে বলো, প্রথমে সালাম জানাও, তারপর অনুমতি চেয়ে বাসগৃহে প্রবেশ করতে পারি কি? লোকটি রসুলের খাদেমের মুখে এ নিয়ম শুনে তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, আসসালামু আলাইকুম। তারপর জানতে চাইল, প্রবেশ করতে পারি কি? অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন এবং তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসগৃহে প্রবেশ করলেন। হজরত মিকদাদ ইবনে সাহাল বলেন, আমি রসুলকে সালাম না দিয়ে আসায় তিনি আমাকে ফিরিয়ে দিলেন এবং বল, আগে সালাম দাও, তারপর প্রবেশের জন্য অনুমতি চাও। বুখারী শরীফের অপর একটি হাদিসে উল্লেখ আছে, তোমাদের কেউ যদি তিনবার অনুমতি চেয়েও অনুমতি না পায় তাহলে যেন সে ফিরে যায়। তাবারানি শরীফের একটি হাদিসে বলা হয়েছে, কেউ তার বাড়িতে গেলে বাড়ির মালিক যেখানে বসতে দেয় সেখানেই বসতে হবে, কারণ বাড়ির মালিকই ভালো জানে তার অভ্যন্তরীণ পরিবেশ ও প্রাইভেসি সম্পর্কে। আবু দাউদ শরীফের একটি হাদিসে বলা হয়েছে, যখন দুজন মুসলমান একত্রিত হয় অতঃপর মোসাফাহা করে, আল্লাহর প্রশংসা করে এবং আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া করে, তাদের দুজনকেই আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
তাহাবি শরীফের একটি হাদিসে বলা হয়েছে, যখন তোমরা পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ করো তখন সালাম ও মুসাফাহাসহ পরস্পরকে গ্রহণ করো। আর সাক্ষাৎ শেষে যখন বিদায় নেবে তখন একে অপরের জন্য গুনাহ মাফের দোয়া করো। মুসলিম শরীফের একটি হাদিসের সতর্কবাণীটি এক্ষেত্রে সবার সামনে রাখা জরুরি। সতর্কবাণীমূলক হাদিসটিতে বলা হয়েছে, অন্য কারও বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ করে বা কিছু দেখা ও জানার চেষ্টা করে ওই বাড়ির মালিকের জন্য উক্ত ব্যক্তির চোখ ফুটো করে দেওয়া বৈধ হবে। মজলিসের আদব। মানুষ সমাজবদ্ধ জীব হওয়ার কারণে তাদেরকে কখনো সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় বা রাজনৈতিক বৈঠকাদিতে বসতে হয়। ইসলামের মূল কথা যেহেতু মানব সমাজকে একটি সুনিয়ম, সুশৃঙ্খল সমাজ হিসেবে গড়ে তোলা এবং পরিচালনা করা, তাই যে কোনো প্রকারের বৈঠকাদিও যাতে সুনিয়ম, সুশৃঙ্খলভাবে পরিচালিত হতে পারে সেজন্যও আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে বাস্তবসম্মত দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সূরা মুজাদালার এক এক আয়াতটি এক্ষেত্রে বিশেষভাবে প্রণিধানযোগ্য। হে ইমানদার লোকেরা, তোমাদেরকে যখন কোনো মজলিসে অপরের জন্য জায়গা করে দেওয়ার জন্য বলা হয় তখন মজলিসের মাঝে জায়গা করে দেওয়ার ব্যবস্থা করো। আল্লাহ তোমাদের প্রশস্ত জায়গা দান করবেন। আর যখন মজলিসের কার্যক্রম শেষে তোমাদেরকে মজলিস থেকে চলে যেতে বলা হয় তখন মজলিসের স্থান ত্যাগ করে চলে যাবে। বুখারী ও মুসলিম দুটি প্রসিদ্ধ হাদিস গ্রন্থে অভিন্ন বর্ণনায় বলা হয়েছে, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন কাউকে তার বসার জায়গা থেকে উঠিয়ে দিয়ে কোনো মজলিসে গিয়ে সেই জায়গায় নিজে না বসে, বরং একটু প্রশস্ত করে কাউকে না সরিয়ে বসার জন্য স্থান করো। হজরত আবদুল্লাহ ইবনে ওমর কোনো মজলিসে গেলে তার জন্য কেউ উঠে দাঁড়িয়ে জায়গা ছেড়ে দিলে তিনি সেখানে বসতেন না। কোনো মজলিসে যাতে বসতে মানুষের কষ্ট না হয় এজন্য বৈঠকের আরও লোকদের খেয়াল রাখা উচিত। আল্লাহর রসুলের ভাষায় সেই মজলিসই উত্তম যেটা প্রশস্ত, আগন্তুকদের জন্য যথেষ্ট। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এমন কোনো মজলিসে বসে যেখানে আখেরাতে ফায়দা হবার মতো কোনো আলোচনাই হয়নি, উক্ত মজলিস থেকে উঠে আসার সময় বা উক্ত মজলিস ত্যাগের সময় যদি এই দোয়াটি পাঠ করে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা অন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। হে আল্লাহ, আপনি পবিত্র আর আপনার জন্যই সমস্ত প্রশংসা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া কোনো সত্যিকারের উপাস্য নেই। আমি আপনার কাছে ক্ষমা চাইছি এবং আপনার দিকে ফিরে আসছি গিয়ে। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা এরূপ মজলিসে বসায় যাবতীয় গুনাহ খাতা মাফ করে দেবেন। হাদিসটি তিরমিজি শরীফে উল্লেখ করা হয়েছে।
যার সার নির্যাস হল দুনিয়া ও আখেরাত উভয় জগতের জন্য কল্যাণের কামনায় ইমানদার লোকেরা কোনো মজলিসে বসবে, যেখানে আখেরাতের কোনো কল্যাণের কথা আলোচনা হয় না সেটা পরিহার করবে, নতুবা উক্ত দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন খুব কম মজলিসে ই যোগদান করেছেন যেখান থেকে বিদায়ের মুহূর্তে নিম্নোক্ত দোয়াটি করেননি। অধিকাংশ মজলিস থেকে বিদায়ের আগে তিনি এ দোয়াটি করেই বিদায় হতেন। হে আল্লাহ, আমাদের জন্য তোমার ভয়ভীতি এমনভাবে দান করে দাও যাতে তা তোমার নাফরমানি আমাদের মাঝে বাধা সৃষ্টি করতে সক্ষম হয়, আর এমনভাবে তোমার আনুগত্য করার তৌফিক দাও যার মাধ্যমে আমাদের জান্নাতে পৌঁছতে সক্ষম হয়। আমাদের মাঝে এমন সুদৃঢ় বিশ্বাস বা ইয়াকিন সৃষ্টি করে দাও যার ফলে দুনিয়ার যাবতীয় বিপদ মুসিবত সহজ হয়ে যায়। হে আল্লাহ, আমাদের যতদিন জীবিত রাখো আমাদের শ্রমশক্তি, দৃষ্টিশক্তিসহ শারীরিক শক্তিতে সক্ষম থাকতে বিশেষভাবে শক্তি যোগাও। এই সম্পদকে আমাদের উত্তরাধিকারীদেরও দান কর। দিনের মধ্যে ব্যাপারে আমাদেরকে মুসিবতে ফেল না। দুনিয়ার এই পার্থিব জীবনকে আমাদের প্রধান চাওয়া পাওয়া বানিও না। আমাদের জ্ঞানের চূড়ান্ত লক্ষ্য বানিও না। আমাদের প্রতি সদয় আচরণ করবে না এমন কাউকে আমাদের উপর চাপিয়ে দিও না। এই দোয়াটি খুবই অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ। এর অর্থ বুঝে হৃদয়ের গভীরে তালা বন্ধ করলে একজন ইমানদার মানুষ তার ইমানের দাবি পূরণের শক্তি নিজের মধ্যে অবশ্যই উপলব্ধি করবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, যদি কোনো মানবমণ্ডলী কোনো বৈঠকে মিলিত হয় আর সেখানে আল্লাহর কথা আলোচিত না হয়, তাহলে তারা যেন একটি মৃত গাধার কাছ থেকে উঠে আসল, আর এটি হবে তাদের জন্য দারুণ অনুতাপ, অনুশোচনার বিষয়। আবু দাউদ আবু দাউদ ও তিরমিজিতে উল্লেখিত এবং আবু হুরায়রা কর্তৃক বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন কোনো মজলিসে পৌঁছে যায় বা উপস্থিত হয় তখন যেন মজলিসবাসীদেরকে সালাম জানায়। যখন বিদায় নিতে চাইবে তখনও সালাম জানাবে। প্রথম ব্যক্তি এখানে শেষ ব্যক্তি থেকে অগ্রাধিকার পাওয়ার কোনো ব্যাপার নেই। বুখারী শরীফের হাদিসে উল্লেখ করা হয়েছে, হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক লোকের সাহচর্য মূলত সুগন্ধ ব্যবসায়ী বা বিতরণকারীর পাশে বসার মতো। উক্ত ব্যক্তি যদি তার সুগন্ধি দ্রব্য থেকে তোমাকে কিছু নাও প্রদান করে, তবুও তুমি তার সাথে রাখা সুগন্ধি দ্রব্যের সুবাতাস অবশ্যই লাভ করবে। আর খারাপ লোকের সাহচর্যকে তুলনা করা যায় লোহার কামারের ব্যবহৃত হাপড়ের পাশে বসার সাথে। উক্ত হাপড়ের আগুন যদি তোমাকে স্পর্শ নাও করে, তবুও তার দুর্গন্ধ তোমাকে অবশ্যই কষ্ট দেবে।
মেহমানদারির আদব। অতিথি বা মেহমানকে আদর অভ্যর্থনা করা ইসলামী সামাজিকতায় একটি বিশেষ উল্লেখযোগ্য দিক। এটা মুসলিম উম্মার দীর্ঘ ইতিহাস ঐতিহ্যের অংশ। মেহমানদের সাথে কী ধরনের সৌজন্য ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে, করা উচিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে যেমন উপদেশমূলক নির্দেশনা দিয়েছেন, তেমনি নিজে বাস্তবে এর নজিরও স্থাপন করে গেছেন। আল্লাহর রাসূলের শিক্ষার ফলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত ইসলামী আদর্শের সার্থক অনুসরণে গণ মেহমান আপ্যায়নের সুযোগকে একটি সৌভাগ্যজনক সুযোগ মনে করে আসছেন। আগন্তুককে বলা হয় মেহমান, আর মেহমানকে আপ্যায়ন যে করে তাকে বলা হয় মেজবান। ইসলামী শিক্ষাদীক্ষার আলোকে এই মেজবান এবং মেহমান উভয়ের জন্য কিছু পালনীয় আচরণবিধি রয়েছে, যা মেনে চলা ইসলামী সামাজিকতায় ও সাংস্কৃতিকতায় রীতিতে অপরিহার্য। এক্ষেত্রে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিসকে সামনে রেখে আলোচনা করব। বুখারী ও মুসলিম হাদিসের এই প্রসিদ্ধ দুটি কিতাবেই সয়রত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বা যারা আল্লাহর উপর ও আখেরাতের উপর ঈমান পোষণ করে, তার উচিত মেহমানকে যথাযথ সম্মান করা। যে বা যারা আল্লাহ ও আখেরাতের প্রতি ঈমান এনেছে তাদের উচিত আত্মীয়তার সম্পর্ক অটুট অক্ষুণ্ণ রাখা। যে বা যারা আল্লাহর প্রতি এবং আখেরাতের প্রতি ঈমানের দাবিদার সে বা তারা যেন কথা বললে ভালো ভালো কথা বলে, নতুবা চুপ থাকে। হাদিসে তিনটি বিষয়ের উল্লেখ এসেছে, তবে প্রথমে স্থান পেয়েছে মেহমানকে সম্মান করার বিষয়টি। মেহমান আত্মীয় হতে পারে, অনাত্মীয় হতে পারে। আত্মীয়তার বন্ধন সংরক্ষণের ক্ষেত্রে মেহমানদারির একটা প্রভাব প্রতিক্রিয়া অবশ্যই কাজ করে থাকে। মানুষের মুখের কথা মনের প্রতিধ্বনি হিসেবেই বিবেচিত হয়ে থাকে। মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে যেসব মার্জিত ও শালীন ভাষার একটা বড় ভূমিকা থাকে, তেমনি সম্পর্কের অবনতি ঘটানোর ক্ষেত্রেও মানুষের কটূক্তি, অসৌজন্যমূলক কথাবার্তাই দায়ী হিসেবে বিবেচিত হয়ে থাকে। তাই আল্লাহর রসুল অত্যন্ত গুরুত্বসহ বলেছেন, কথা বললে ভালো কথা বলবে, না হয় চুপ থাকবে। কুরআন শরীফে তো আল্লাহ তাআলা দান করে খোঁটা দেওয়ার চেয়ে উত্তম কথা বলাকেই অধিকতর ভালো কাজ হিসেবে উল্লেখ করেছেন। বুখারী ও মুসলিম শরীফে হজরত আবি শুরাইহ খুয়ালাদ ইবনে আমর আল খোজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রসুল থেকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যে বা যারা আল্লাহ ও আখেরাতে বিশ্বাসী সে বা তারা যেন মেহমানকে তার নির্দিষ্ট সময়ের মধ্যে যথাযথ সম্মান করেন। সাহাবায়ে কেরামের জিজ্ঞাসার জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন এবং এক রাত। আর মেহমানদারির সর্বোচ্চ সময় তিন দিন। দিবা রাতিসহ এর অতিরিক্ত হলে সেটা সাদাকা হিসেবে পরিগণিত হবে। গি।
মুসলিম শরীফের বর্ণনায় অতিরিক্ত এই কথাগুলো এসেছে, কোনো মুসলমানের জন্য তার ভাইয়ের বাড়িতে এত সময় অবস্থান করা উচিত নয়, যাতে মেজবানকে গুনাহে লিপ্ত হতে হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জানতে চাইলেন খু কিভাবে তাকে গুনাহে লিপ্ত করা হয়। এমন অবস্থায় কারও বাড়িতে মেহমান হিসেবে অবস্থান করা যখন মেজবানের কাছে মেহমানকে আপ্যায়ন করার মতো কোনো কিছু না থাকে। অর্থাৎ মেজবানের সঙ্গতির প্রতি অবশ্যই মেহমানকে খেয়াল রাখতে হবে এবং তার সঙ্গতি অসঙ্গতিকে বিবেচনায় রেখে কতক্ষণ অবস্থান করবে না করবে, অথচ আদৌ অবস্থান করবে কিনা তার সিদ্ধান্ত নিতে হবে। মেহমান থেকে কোনো প্রকার খেদমত নেয়াকে আল্লাহর রসুল নিষেধ করেছেন। মেহমানদারি করতে হবে একমাত্র আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এর বিনিময়ে মেহমান থেকে কোনো কিছু প্রত্যাশা করা যাবে না। এক্ষেত্রে তাহাবি শরীফের বর্ণনা নিম্নরূপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান থেকে কোনো প্রকার খেদমত নিতে নিষেধ করেছেন। কেউ কোথাও আত্মীয় অনাত্মীয় নির্বিশেষে মেহমান হলে তাদের কাছ থেকে অনুমতি না নিয়ে কোনো নফল রোজা রাখতে পারবে না। উক্ত হাদিসে বর্ণিত হয়েছে ছয়টি সহিহ হাদিস গ্রন্থের অন্যতম হাদিস গ্রন্থ তিরমিজি শরীফে। মেহমানকে বিদায় জানানোর জন্যে মেজবানের জন্য তার নিজ বাড়ির দরজা পর্যন্ত এগিয়ে দেয়া সুন্নত তরিকার অন্তর্ভুক্ত। বায়হাকি।